নমস্কার, দীপা স্টার্লিং চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি বানাবো বিট গাজর দিয়ে অসাধারণ স্বাদের একটি রেসিপি। শীতকালে বাজারে বিট গাজর প্রচুর পরিমাণে পাওয়া যায়। বিট গাজর খুবই উপকারী সবজি হলেও বাচ্চারা সবসময় খেতে চায় না। আমি যে পদ্ধতিতে বানিয়েছি সেই পদ্ধতিতে যদি আপনারা বানান তাহলে বাচ্চা বড় সকলেরই খুবই ভালো লাগবে খেতে। দেখে নেওয়া যাক বিট গাজরের এই রেসিপি বানানোর ভিডিওটা। আমি এই রান্নাটা সর্ষের তেল দিয়ে করব, সেই জন্য কড়াইয়ের মধ্যে দেব কিছুটা সর্ষের তেল। আপনারা যে কোনো কুকিং অয়েলে এই রেসিপিটা বানাতে পারেন। প্রথমে লম্বা লম্বা করে কেটে রাখা বেগুন ভেজে নেব। আমি এখানে একটা বড় সাইজের বেগুন লম্বা লম্বা করে টুকরো করে রেখেছি। বেগুনগুলো আগে ভেজে নিলে তরকারিটার স্বাদ ভালো হয়। আপনারা যদি কম তেল খেতে চান বেগুনগুলো অন্য সবজির সাথেও ভেজে নিতে পারেন। বেগুনগুলো ভাজা হয়ে গেছে, তুলে নেব। বেগুনগুলোতে সব তেল টেনে নিয়েছে। এখন আমি কড়ার মধ্যে আর একটু সর্ষের তেল দিয়ে দেব। তেলের মধ্যে দেবো এক ছোটো চামচ পাঁচফোড়ন আর একটা শুকনো লঙ্কা। শুকনো লঙ্কাটা গোটা দিলাম, ফাটিয়ে দিলে ঝাল বেশি হবে। ঝাল খেতে পছন্দ করলে ফাটিয়ে দিতে পারেন, তবে এই রেসিপিটা ঝাল হয় না। ফোড়নটা কয়েক সেকেন্ড একটু ভেজে নেব। এবারে এর মধ্যে দেব একটা বড় সাইজের স্লাইস করে কেটে রাখা পেঁয়াজ। পেঁয়াজটা যতক্ষণ না সফট হয় ততক্ষণ পর্যন্ত ভাজবো। পেঁয়াজগুলো সফট হয়ে গেছে। এবারে এর মধ্যে দেব লম্বা লম্বা করে কেটে রাখা আলু। আমি এখানে দুটো মিডিয়াম সাইজের আলু লম্বা করে কেটে রেখেছি। আলু টুকরোগুলো একটু ভেজে নেব, খুব বেশি ভাজবার প্রয়োজন নেই। আলুগুলো হালকা ভাজা হয়ে গেল। এইভাবে রান্না করলে স্বাদটা খুবই ভালো হয়। এবারে এর মধ্যে দেবো একটা বড় সাইজের বিটের টুকরো, 6-7টা সিমের টুকরো আর 3টে মিডিয়াম সাইজের টমেটো টুকরো। সব কিছু একসাথে ভেজে নেব। বিট, শিম, টমেটো দেওয়ার পর কিছুটা ভেজে নিলাম। এবারে অন্যান্য সবজিগুলো দিয়ে দেবো, সব একসাথেই পরে ভাজা হবে। দেব কিছু বিনস, গাজর আর মটরশুঁটি। সমস্ত সবজি দেওয়া হয়ে গেল। এবারে কিছুক্ষণ ভেজে নেব সবজিগুলো। এখন আমি নুন দেব না, নুন দিলে সবজি থেকে জল ছেড়ে যাবে, তাহলে সবজিগুলো ঠিকমতো ভাজা হবে না। সবজিগুলো হাই ফ্লেমে সুন্দর করে ভেজে নিলাম। এবারে আমি এর মধ্যে সমস্ত মশলাগুলো দেব। দেব 1 টেবিল চামচ জিরে গুঁড়ো, পরিমাণ মতো হলুদ, স্বাদ মতো নুন আর 1 টেবিল চামচ ভর্তি করে চিনি। এই রেসিপিটা একটু মিষ্টি মিষ্টি স্বাদের হয়। সমস্ত মশলা দেওয়ার পর সবজির সাথে ভালো করে কষিয়ে নেব। গ্যাসের ফ্লেম এখন লো করে দেব, তা না হলে মশলা পুড়ে যাবে।
লো ফ্লেমে সমস্ত সবজি 5 মিনিট ভালো করে কষিয়ে নিলাম। এবারে এর মধ্যে দেব পরিমাণ মতো জল। জলটা খুব বেশি পরিমাণে দেব না, রেসিপিটা মাখা মাখা হবে। আর সবজিগুলো কষাবার সময় অনেকটা সেদ্ধ হয়ে গেছে। জলটা দেওয়ার পর নেড়ে ভালো করে সবজির সাথে মিশিয়ে নিলাম। এবারে এর মধ্যে দেব একটা বড় কাঁচা লঙ্কা চিড়ে। জল দেওয়ার পর দেখুন ফুটে উঠেছে। এবারে গ্যাসের ফ্লেম লো করে ঢাকা দিয়ে দেব সমস্ত সবজি ভালো করে সেদ্ধ হওয়ার জন্য। 5 মিনিট পরে ঢাকাটা খুলব। এখন এর মধ্যে দেব ভেজে রাখা বেগুন। আর এই রেসিপিতে যা না দিলে কমপ্লিট হবে না, ধনে পাতা কুচোনো। বেগুন আর ধনে পাতাটা ভালো করে মিশিয়ে নেওয়ার পর আমি 5 মিনিট রান্না হতে দেব। হয়ে গেল বিট গাজরের দুর্দান্ত স্বাদের রেসিপিটা। এবারে আমি সার্ভিং বলে তুলে নেব। এই রেসিপিটা ভাত বা রুটি দুটোর সাথেই খেতে খুবই ভালো লাগে। আমার এই রেসিপিটা আপনাদের কেমন লাগলো কমেন্ট করে কমেন্ট বক্সে জানাবেন। ভালো লাগলে প্লিজ একটা লাইক করে দেবেন, শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করে বেল আইকনটা টিপে দেবেন পরবর্তী নোটিফিকেশনের জন্য।